যে পানি গুফ স্পর্শ করে সে পানি হারাম হয়ে যায় এবং সে পানি পান করাও হারাম। আমাদের সমাজের মধ্যে কিছু মানুষকে বলতে শোনা যায়, তারা বলেন যে পানি খাওয়ার সময় যদি সেই পানি গুফের মধ্যে লেগে যায় তাহলে সেই পানি হারাম হয়ে যায় এবং সেই পানি খাওয়াও হারাম। তো এই বিষয়টা আসলে সঠিক কিনা এটা একটু আমরা দেখার চেষ্টা করব। তার আগে আমরা এই গুফ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিস দেখব, যেখানে এই গুফের হক কি বা গুফ সম্পর্কে রাসূলুল্লাহ কি বলেছেন। প্রথম কথা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে দশটা বিষয় হলো সব মানুষের, এই দশটা বিষয় আছে, এগুলো হলো ফিতরাতের বিষয়, স্বভাবজাত বিষয়, যেটা তিরমিজি কিতাবের মধ্যে হাদিসটা নকল করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে আশরুন মিনাল ফিতরাতি, দশটা জিনিস হলো ফিতরাতের, তার মধ্যে একটা হলো কাসসুশ শারিবি, অর্থাৎ গোফ ছোট করা, গোফ ছাটা, গোফকে খাটো করা, দশটার মধ্যে একটা। এগুলা মানুষের স্বভাবজাত, তার মধ্যে একটা হলো এটাই। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরেকটি হাদিসের মধ্যে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহফুস শাওয়ারিবা ওয়া আ'ফুল লিহা, অর্থাৎ রাসূলুল্লাহ বলেছেন তোমরা গুফকে খাটো করো আর দাড়িকে তোমরা লম্বা করো, গুফকে তোমরা খাটো করো আর দাড়িকে তোমরা লম্বা করো। সুতরাং এখান থেকে দেখা গেল রাসূলুল্লাহ বলেছেন যে আমরা যেন গুফকে কি করি, খাটো করি। এরপর আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যারা গুফকে খাটো করবে না তাদেরকে নিয়ে রাসূলুল্লাহ বলেছেন যে মান লাম ইয়াখুয মিন শারিবিহি, যে ব্যক্তি গুফকে খাটো করবে না ফালাইসা মিন্না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। অর্থাৎ এর ব্যাখ্যায় তুহফাতুল আহওয়াজির মধ্যে বলা হয়েছে যে আয় ফালাইসা মিনাল আমিলিনা বি সুন্নাতিনা, অর্থাৎ আমাদের সুন্নতের আমলকারীর অন্তর্ভুক্ত সে নয়। অর্থাৎ এই গুফকে খাটো করা এটা রাসূলুল্লাহর সুন্নাহ, এটাকে খাটো করতে হবে। শুধু তাই নয়, রাসূলুল্লাহ আরেকটি হাদিসের মধ্যে বলেছেন যেটা সহিহ বুখারীর মধ্যে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে তোমরা মুশরিকদের বিপরীতটা করো। অর্থাৎ মুশরিকরা তারা কি করতো, দাড়িকে খাটো করত আর গুফকে লম্বা করত, যেটা আমাদের মুসলিম সমাজের মধ্যে অনেক মানুষকে দেখা যায় যে তারা দাড়ি রাখেন না কিন্তু গুফটাকে এত লম্বা রাখেন।
রাসূলুল্লাহ বলেছেন তোমরা তাদের মতো হয় না, বরং তোমরা তাদের বিপরীতটা করো, তোমরা দাড়িকে লম্বা করো আর গুফকে খাটো করো। আর রাসূলুল্লাহ বলেছেন মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতিকে অনুসরণ করলো সে ওই জাতির অন্তর্ভুক্ত হয়ে গেল। এখান থেকে দেখা গেল যে আমরা যেন গুফকে লম্বা না করি, গুফকে যদি লম্বা রাখি তাহলে সেটা হবে ওই বিজাতি বিধর্মীদেরকে অনুসরণ করা, ইহুদি নাসারা তাদেরকে অনুসরণ করা। তো আমরা সেটা করব না, যেটা রাসূলুল্লাহ সহিহ বুখারীর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ নিষেধ করেছেন। এখন আসেন আমরা দেখলাম যে রাসূলুল্লাহ গুফকে খাটো করার জন্য বলেছেন। তো এই গুফকে আমরা কখন, কত সময় পর্যন্ত আমরা এই গুফকে লম্বা রাখতে পারবো, এ বিষয়ে রাসূলুল্লাহ আরেকটা হাদিস আছে যেখানে রাসূলুল্লাহ বলেছেন যে আমরা যেন চল্লিশ দিনের ভিতরে আমরা আমাদের গুফ, নখ, আরো কয়েকটা বিষয়ের কথা বলেছেন যে সেগুলো যেন আমরা চল্লিশ দিনের ভিতরে আমরা কেটে ফেলি। লা ইউতরাকু আকসারা মিন আরবাঈনা ইয়াউমান, তোমাদের সেই গুফকে খাটো করা এটা যেন চল্লিশ দিনের বেশি না হয়, এর ভিতরে তোমরা সেগুলোকে খাটো করবে। ফিকার কিতাব, ফতোয়ার কিতাব থেকে জানা যায় যে সপ্তাহে একবার, যদি না পারে তাহলে পনেরো দিনে একবার, আর যদি না পারে তাহলে চল্লিশ দিনের ভিতরে আমাদেরকে কাটতেই হবে, এর উপরে যাওয়া আমাদের জন্য জায়েজ নাই, সেটা নাজায়েজ হয়ে যাবে। সুতরাং এ সকল হাদিস থেকে আমরা যে বিষয়টা দেখলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে যেন আমরা এই গুফকে খাটো করি এবং সেটার সময়সীমা যেন চল্লিশ দিনের অতিরিক্ত না হয়। এবং রাসূলুল্লাহ বলেছেন তোমরা ইহুদিদেরকে অনুসরণ করো না। সেখান থেকে বুঝলাম যে রাসূলুল্লাহ গুফকে খাটো করতে বলেছেন, কিন্তু এই যে কথাটা বলা হয় যে কেউ যদি গুফ লম্বা রাখে আর সেই গুফের মধ্যে পানি লেগে যায় তাহলে সেই পানি হারাম হয়ে যায়, সেটা খাওয়া হারাম হয়ে যায়, এই কথাটার কোনো ভিত্তি নাই। এটি একটি ভিত্তিহীন কথা, প্রচলিত কথা, প্রচলিত কুসংস্কার বলতে পারেন। তো যেই কথাটা বলেছিলাম যে যারা এরকম কথা বলেন যে পানি খাওয়া যাবে না, পানি গুফের মধ্যে লাগলে হারাম হয়ে যাবে, তাদের কথাটি সঠিক নয়। এজন্য আমরা এই যে কথাটি বলা হয় যে গুফের মধ্যে পানি লাগলে পানি হারাম হয়ে যায়, খাওয়াও হারাম হয়ে যায়, এই কথাটার কোনো ভিত্তি নাই। এরকম কথা কথা বলা থেকে আমরা যেন বিরত থাকি, তবে আমরা যেন গুফকে খাটো রাখি। তো এই বিষয়টা যেন আমরা একটু খেয়াল করি। আল্লাহ তাআলা তিনি যেন আমাদেরকে এই বিষয়ের উপর আমল করার, বোঝার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।